সুপ্রভাত সকলকে, ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। বিপিএসসি টিআরই নিয়ে একটা অফিসিয়াল আপডেট রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। অলরেডি আমি গ্রুপে কিন্তু ওই যে অফিসিয়াল লেটারটা সেটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গ্রুপে থেকে দেখতে পারেন যে কি বিষয়টা। আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে রাখলাম, সেইখানে গিয়ে আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে পারেন ফার্দার যে কোনো ইনফরমেশনের জন্য। যাই হোক, বিপিএসসি নিয়ে দীর্ঘদিন টালবাহানা চলেছে। বিপিএসসি TRE-4 এই আসবে আসবে, 10ই আগস্ট পরীক্ষা হওয়ার কথা ছিল বিহারের শিক্ষামন্ত্রীর কথা অনুযায়ী, তো সেটা কার্যকর হয়নি। আলটিমেটলি TRE-3 এবং ট্রান্সফার প্রক্রিয়াটা সম্পন্ন হওয়ার পর ফাইনালি কিন্তু এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রত্যেকটা জেলাতে চিঠি পাঠানো হয়েছে। কি বলা হয়েছে সেই চিঠিতে? যে 25শে আগস্ট, মানে এই মাসের 25 তারিখের মধ্যে প্রত্যেকটা জেলা থেকে ধরো 9, 10, 11, 12, primary, upper primary কোথায় কত ভ্যাকান্সি রইল পড়ে সব কিছু ইয়ে করার পর সেইটা কিন্তু চাওয়া হয়েছে। তার মানে কি বিপিএসসি TRE-4-এর জন্য ভ্যাকান্সি চাওয়া হয়েছে। এটাই হচ্ছে সেই লেটারের মুদ্রা কথা। এই যে ভ্যাকান্সিগুলো চাওয়া হয়েছে এই আগস্ট মাসের 25 তারিখের মধ্যে, তার মানে কি এই 25 তারিখের মধ্যে ভ্যাকান্সিগুলো আসবে। তারপরে সেই ভ্যাকান্সিগুলো নিশ্চয়ই কীভাবে রোস্টার হবে, রোস্টার একটা ক্রিটিক্যাল একটা প্রক্রিয়া, কোন আর এতগুলো সাবকাস্ট, এতগুলো ডিভিশন হয়েছে, রোস্টারটা যথেষ্ট মানে বানাতে টাফ এবং একটু হলেও সময় লাগবে। তো এইবার কোন সাবজেক্টে কোন ক্যাটাগরিতে কত সিট রাখবে এই সব যখন ক্লিয়ার হয়ে যাবে তখন কিন্তু জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন বা সামান্য প্রশাসন বিভাগ বিপিএসসিকে সেই বিষয়টা ভ্যাকান্সিটা পাঠিয়ে দেবে। এইটা করতেও একটা সময় লাগবে। দেন তারপরে বিপিএসসি সেইটা প্রক্রিয়ার মাধ্যম দিয়ে কিন্তু নোটিফিকেশন বের করবে। এই হচ্ছে প্রসেস। এবং এই প্রসেসটা যদি আমরা মানে দেখি কম মানে তারপরেও কিন্তু একদম সেপ্টেম্বরের আগে কোনোভাবেই নোটিশ আসছে না। সেপ্টেম্বরের ধরুন ফার্স্ট দ্বিতীয় সপ্তাহ এরকম বা প্রথম সপ্তাহের শেষের দিকে গিয়ে খুব তাড়াতাড়ি হলে নোটিফিকেশন আসতে পারে। এবার বলবেন যে তাহলে পরীক্ষা কবে? দেখুন, মানে অক্টোবর নভেম্বরে হচ্ছে ভোট, তখন মোটামুটি সমস্ত বিষয়টা ভোটের দিকেই চলে যাবে। এইবার টোটাল অ্যাডমিনিস্ট্রেশনটাও ভোটের কাজে লেগে যায়, তো সেক্ষেত্রে পরীক্ষা করানোটা একটু চাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিপিএসসি TRE-4 কিন্তু ভোটের আগে হওয়াটা একটু চাপের ব্যাপার। এবার হ্যাঁ, এই যদি খুব তাড়াতাড়ি নেওয়ারও চেষ্টা করে, ধরুন 10 দিন ফর্ম ফিল আপ করালো, তারপরে 10 দিনের মাথায় আপনার অ্যাডমিট ইস্যু করলো, এটা একটু চাপ। এতদিন করতে পারেনি, তাড়াহুড়ো করে করবে বলে মনে হচ্ছে না। যতই শিক্ষামন্ত্রী আগে বারবার বলেছিল যে ভোটের আগে নেব, 10ই আগস্ট পরীক্ষা হয়ে যাবে, আপনারা যদি দীর্ঘদিন ফলো করেন তাহলে সেই সমস্ত বিষয়গুলো আপনারা দেখেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে নীতিশ কুমার বারবার এইটা বলার চেষ্টা করেছেন যে TRE-4ও হবে, TRE-5ও হবে। তো TRE-4 ultimately 25শে হওয়ার কথা। তো আশা করছি ভোটের পরেই হবে। এইবার ভোটের পরে যখন হবে তখন ব্যাপারটা হচ্ছে সরকার, এই সরকার থাকবে না থাকবে না, কি হবে সেইটা মানে বলা মুশকিল। সেই জন্য যে ভোটের আগে যদি ফর্ম ফিল আপটা হয়ে যায়, নোটিফিকেশনটা আসে, তাহলেও কিন্তু একদম 100% নিশ্চয়তার সঙ্গে বলা যায় যে হ্যাঁ, পরীক্ষাটা হবে TRE 4টা। আর যদি নোটিফিকেশনও না আসে বা শুধুমাত্র নোটিফিকেশন দিয়ে সেটা ডিলে করার চেষ্টা করে, তাহলে কিন্তু পরবর্তী সরকার যা আসবে সেই সিদ্ধান্ত নেবে। এবার নীতিশ কুমারের সরকারই থাকবে এর তো কোনো মানে, হ্যাঁ থাকলে নীতিশ কুমার বলেছে যে TRE 4 হবে, TRE 5 হবে। এবার কতদিনে হবে, 26-এ বলেছে TRE 5 হবে। তো দেখা যাক, যা আপডেট আসবে আমি গ্রুপে জানিয়ে দেবো। এটা অফিসিয়াল আপডেট ছিল, তাই আপনাদের আমি জানিয়ে দিলাম যে TRE 4-এর ভ্যাকান্সি 25 তারিখের মধ্যে চাওয়া হয়েছে। তারপরে সেইটা প্রসেসের মধ্যে দিয়ে বিপিএসসি কিন্তু আলটিমেটলি সেপ্টেম্বরে TRE 4-এর notification বের করতে চলেছে। এইটুকুই হচ্ছে খবর আপাতত। সকলকে অসংখ্য ধন্যবাদ।